আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় এলাকাবাসী, তো আজকে ভোরবেলায় কোরআনের পাখিদেরকে নিয়ে এই সুন্দর গ্রামের সুন্দর মনোরম পরিবেশ এলাকায় ঘুরতে গিয়েছিলাম। তো এলাকায় খুব সুন্দর পরিবেশ, মনোরম, যে গাছের পালা, নদী নালা, এগুলো দেখলে খুব ভালো লাগে গ্রামের পরিবেশে। তো আমাদের যে মাদ্রাসার তলেবে ইলম ছাত্রদেরকে নিয়ে ভোরবেলায় গেলাম। তো আমাদের গ্রামের নাম হচ্ছে চকদিঘা পূর্বপাড়া, পোস্ট অফিস হোসেন্দি, উপজেলা পাকুন্দিয়া, জেলা কিশোরগঞ্জ। আমাদের মাদ্রাসার নাম হচ্ছে চকদিঘা পূর্বপাড়া দারুল উলুম নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা ও ইতিমখানা। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজারা বিভাগ, হিফজ বিভাগ। খুব সুন্দর পরিবেশ। এই মনোরম পরিবেশে আলহামদুলিল্লাহ ছাত্ররা অনেক আনন্দিত। মাদ্রাসা খুব খোলামেলা পরিবেশ, যে আরবি শিক্ষার পাশাপাশি প্রাথমিক বাংলা, ইংরেজি, অঙ্ক ও সাধারণ জ্ঞানের সুব্যবস্থা রয়েছে এবং দূরবর্তী ছাত্রদের জন্য বোর্ডিংয়ের ব্যবস্থা রয়েছে। তো আমরা যারা এলাকায় ঘোরাফেরা করি, যে ছাত্ররা ঘোরাফেরা করতেছে, আমরা যদি মাদ্রাসায় দান করি, আলহামদুলিল্লাহ আশা করি এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান অনেক ভালো এবং আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় ভর্তি করার, ইলমে দিন শিক্ষা করা প্রত্যেক মুসলমানদের উপর ফরজ। হাদিস শরীফে বলেন যে খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আসলে কি জানেন যে ওই ছোট্টবেলার দিনগুলো আজ মনে পড়ে, যে আমরাও তো এমন ছিলাম যে এইভাবেই আমাদের উস্তাদরা কত সুন্দরভাবে হাত দইরা চলাফেরা করত। সেই দিনের কথা আজ মনে পড়ছে। সেই দিনগুলো কতই না ভালো ছিল, যখন আমরা উস্তাদরা যে ওইভাবে আমাদেরকে নিয়ে হাঁটাচলা করত, সেই দিনগুলো খুব মিস করছি। আজ আমরা সময় পেয়েছি যে ওই ছাত্রদেরকে নিয়ে এই সুন্দর মনোরম পরিবেশে, যে গ্রামের পরিবেশ অনেক ভালো লাগে এবং খুব ভালোবাসি ওই ওই এলাকায়কে। কিন্তু আমাদের করণীয় হচ্ছে যে আমরা যারা লেখাপড়া করি না, সন্তানকে লেখাপড়া করাই না, ঘোরাফেরা করে, মক্তবে পাঠায় না, তো আমাদের করণীয় হচ্ছে যে ছেলেমেয়েরা ঘোরাফেরা করে তাদেরকে যদি আমরা মক্তবে পাঠাই কিংবা মাদ্রাসায় পাঠাই, দ্বীনি শিক্ষার মধ্যে পাঠাই, দেখবেন ওরাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। যে অনেকে স্বপ্ন থাকে যে আমি এত এত লাখ টাকা কামাই করে, কিন্তু দেখা যাইতেছে ওই টাকাগুলা কিন্তু নিয়ে যাবে না কবরস্থানে। আলহামদুলিল্লাহ, আজকে অনেক ভালো লাগতেছে। কারণ হচ্ছে এই ফজর নামাজের পর আমরা কোরআনের পাখিদেরকে নিয়ে এই সুন্দর মনোরম সবুজ পরিবেশে আমরা গ্রামের একটি সকাল দেখতে পেলাম। আলহামদুলিল্লাহ, ছাত্ররাও অনেক আনন্দিত যে কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দরভাবে লাইন ধরিয়ে হাঁটতেছে। আসলে আমাদেরকে অনেক ভালো লাগতেছে, ছাত্ররাও আনন্দিত। কিন্তু দুঃখের বিষয়, কারণ যেগুলা ছেলে মেয়েরা লেখাপড়া করে না, তারা কিন্তু এই আনন্দটা করতে পারে না। আমাদের স্বপ্ন থাকবে যে এলাকার যেন প্রতিটি সন্তান যেন বাড়িতে না ঘোরাফেরা করে, আমরা যেন এখান থেকে শিক্ষা নিতে পারি, যে ওই আনন্দটা যেন অনুভব করতে পারি। এলাকার ছাত্র যারা ঘোরাফেরা করে তাদেরকে মাদ্রাসায় ভর্তি করান। আলহামদুলিল্লাহ, আজকে অনেক ভালো লাগতেছে। কারণ হচ্ছে এই ফজর নামাজের পর আমরা কোরআনের পাখিদেরকে নিয়ে এই সুন্দর মনোরম সবুজ পরিবেশে আমরা গ্রামের একটি সকাল দেখতে পেলাম। আলহামদুলিল্লাহ, ছাত্ররাও অনেক আনন্দিত যে কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দরভাবে লাইন ধরিয়ে হাঁটতেছে। আসলে আমাদেরকে অনেক ভালো লাগতেছে, ছাত্ররাও আনন্দিত। কিন্তু দুঃখের বিষয়।
কারণ যেগুলা ছেলে মেয়েরা লেখাপড়া করে না, তারা কিন্তু এই আনন্দটা করতে পারে না। আমাদের স্বপ্ন থাকবে যে এলাকার যেন প্রতিটি সন্তান যেন বাড়িতে না ঘোরাফেরা করে, আমরা যেন এখান থেকে শিক্ষা নিতে পারি যে ওই আনন্দটা যেন অনুভব করতে পারি। এলাকার ছাত্র যারা ঘোরাফেরা করে তাদেরকে মাদ্রাসায় ভর্তি করান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো এই কোরআনের পাখিদেরকে এই ভোরবেলায় শরীর চর্চা নিয়ে আমরা এলাকায় বের হয়েছি। আমাদের মাদ্রাসা হচ্ছে চকদিঘা হাফিজিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা। তো এটা ঠিকানা হচ্ছে চকদিঘা পূর্বপাড়া, পাটুয়াভাঙ্গা, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। তো এখানে অনেক এলাকার ছাত্র আছে। তো আমরা আমাদের নিয়ত হচ্ছে যে ওই কোরআনের পাখিরাই আগামী দিনের ভবিষ্যৎ। তো আমাদের ছেলেমেয়েরা যারা বাড়িতে ঘোরাফেরা করতেছে, আমরা যদি মাদ্রাসায় এভাবে দান করি তাহলে দেখা যাইতেছে তারা ভবিষ্যৎ উজ্জ্বল হবে।
দেখেন ভাই, ওইটাই থাকবে যে ওই কোরআনের পাখিরা কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। ঠিক আছে ভাই, এখন থেকে আমরা যারা ঘোরাফেরা করতেছি, ছেলে মেয়েদেরকে ভণ্ডভাবে বাড়ির খাওয়া দাওয়া করতেছে, লেখাপড়া করে না, তো এখন থেকে আজে আমাদের মাদ্রাসায় ভর্তি করান। আমাদের মাদ্রাসা হচ্ছে চকদিঘা পূর্বপাড়া দারুল উলুম নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা।
আল্লাহ জুয়েল এক বেড়া জুয়েল।
ঠিকানা হচ্ছে চকদিঘা পূর্বপাড়া, হোসেন্দি উপজেলা, পাকুন্দিয়া, জেলা কিশোরগঞ্জ। আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। সুখে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।